আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় মহান রব্বুল আলামিনের পবিত্র নামের স্মরণে হযরতে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজা মুবারকে চুম্বন দিয়ে দু জাহানের বাদশাহ দয়াল নবী মায়ার নবীর স্মরণে আজকে সকলকে জানাচ্ছি আমি সালাম। আজকে ডিসেম্বরের উনিশ তারিখ। আজকে বিশেষ করে একটি ঘটনা নিয়ে কথা না বললে আমি মনে করি বাংলাদেশের একটি মাযহাব রাসূলের উত্তরাধিকারী, দয়াল নবীর মায়ার নবীর উত্তরাধিকারী হযরতে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফার অনুসরণকারীদেরকে যেভাবে বাংলার জমিনে কিছু কতিপয় মানুষ, মানুষ বললে ভুল হবে, মানুষ নামের কিছু জানোয়ার, তারা গিয়াসউদ্দিন আল তাহেরী সাহেবের কে নিয়ে উনি মামলা দাখিল করেছেন। আমি একজন সুন্নি হালাতের লোক, আমি মরতেও চাই সুন্নি হয়ে, বেঁচেও থাকতে চাই আমার রাসূলের অনুসরণ করে, মিলাদ কিয়ামের উপরে বিশ্বাস করে বাঁচতে চাই। প্রিয় দেশবাসী, আমি আমার সুন্নি হালাতের সমগ্র বাংলাদেশ এবং দেশের বাইরে যারা আছেন সুন্নি মাযহাবের, যারা রাসূলকে বিশ্বাস করেন, অলিদেরকে বিশ্বাস করেন, নবী রসুলদেরকে শ্রদ্ধা করেন, সম্মান করেন, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ দিচ্ছি। আজকে আমরা দেখতে পাচ্ছি মাওলানা হযরত গিয়াসউদ্দিন আল তাহেরী সাহেবের বিরুদ্ধে মামলা। আমি বর্তমান উপদেষ্টা মণ্ডলীদের মণ্ডলীদেরকে বলবো এবং বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে দায়িত্ব আছেন আপনাকে বলবো, আমি অনেক ভিডিও করে আপনাদেরকে দিয়েছি, বাংলাদেশ সম্বন্ধে কথা বলেছি, যারা অন্যায় করে অন্যায়কারীদের বিরুদ্ধে কথা বলেছি, কথা বলে যাব। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, গিয়াসউদ্দিন আল তাহেরী সাহেবের মামলা এটা কি মূল্যে দিচ্ছেন বাংলার জনগণ এটা কিন্তু জানতে চাবে। বিশেষ করে আমি জানতে চাই, মাওলানা গিয়াসউদ্দিন আল তাহেরী সাহেব উনি এমন একজন মাওলানা, যিনি মানুষকে হাসাতেও পারেন, কাঁদাতেও পারেন, সেই গিয়াসউদ্দিন আল তাহেরী সাহেবের বিরুদ্ধে আপনারা যেই মামলা প্রক্রিয়া এবং ওয়ারেন্ট ইস্যু করেছেন আমরা শুনেছি ওনাকে গ্রেপ্তার করার জন্য, আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অতি দ্রুত গিয়াসউদ্দিন আল তাহেরী সাহেবের মামলাটা প্রত্যাহার করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি বাংলাদেশের প্রশাসনের প্রতি। প্রিয় প্রশাসন, আপনারা জানেন পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের কন্ডিশন কি, বাংলাদেশের রূপরেখা কি, বাংলাদেশটা কোন দিকে ধাবিত হচ্ছে, এগুলি বাংলার আপামর জনগণ কিন্তু জানে। এরই মধ্যে আপনারা দেখা যাচ্ছে যে আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা করেছেন বাহাত্তরটা কাতার হবে, তিয়াত্তরটা ফেঁকা থাকবে, তার মধ্যে একটি কাতারের লোক যারা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে প্রাণ দিয়ে, মন দিয়ে, ইমান দিয়ে এবং নিজের জীবনের চেয়েও ভালোবাসে, সেটা হলো সুন্নি হালাত যারা আছেন। আমরা দেখেছি আজকে কথা হচ্ছে মিডিয়াতে, কথা হচ্ছে ফেসবুকে, বিভিন্ন কথা হচ্ছে। আমি আপনাদেরকে বলবো, আজকে যারা আজকে যারা তাহেরী সাহেবকে নিয়ে আপনারা এই ধরনের আন্দোলন এবং মামলা হামলায় লিপ্ত হচ্ছেন, আমি তাদেরকে হুঁশিয়ার দিয়ে জানিয়ে দিতে চাই, আপনারা এগুলি থেকে দূরে সরে আসুন। যদি বাংলাদেশের সুন্নি জামাত রাসূলের অনুসারীকারী তারা যদি মাঠে নেমে যায়, এটা কিন্তু জমায় রাখা বড় কষ্টদায়ক হয়ে যাবে। প্রিয় আইন শৃঙ্খলা বাহিনী, আমি বিশেষ করে সেনাপ্রধানকে বলবো, পুলিশ প্রধানকে বলবো, এনএসআইকে বলবো, ডিজিএফআইকে বলবো, আপনারা জানেন এই দেশটা কোন দিকে যাচ্ছে। তাই দেশের আল্লাহওয়ালা যারা, যাদেরকে হাত ধরে আমরা সুন্নি জামাতের লোক আমরা এগিয়ে যাচ্ছি। আমি চট্টগ্রামে থেকে আমি জানি আমার পাশেই সুন্নি জামিয়া আলিয়া মাদ্রাসা, প্রত্যেকটা স্থান থেকে প্রতিবাদ হচ্ছে মাওলানা গিয়াসউদ্দিন আল তাহেরী সাহেবের জন্য। কেন উনি নাকি বলে, আপনারা যেই কথাগুলি শুনছি, উনি নাকি আপনাদের এই সুদের ব্যাপারে মন্তব্য করাতে এটা প্রধান উপদেষ্টা সাহেবের এই মানক্ষুণ্ণ হয়েছে, এরকম একটা বিষয়। এবং উনি নাকি উস্কানি দিয়ে পুলিশের গাড়িতে হামলা করেছে, পুলিশকে মারধর করেছে। একটা কথা তাহেরী সাহেবের বক্তব্য আমরা শুনলাম, উনি বললেন উনার ওয়াজে শুধু মানুষই আসেন না, মানুষ নামের কিছু কলঙ্ কলঙ্কিত মানুষ নামের কিছু জানোয়ার, মানুষ নামের কিছু পশু একটা ওয়াজে থাকতে পারে। আল্লাহ বলেছেন যেখানে আল্লাহ রাসুল আছেন সেখানে আবু জাহেল আছেন। আবু জাহেলের বংশধর তো বাংলাদেশে অভাব নাই, কিছু কিছু স্থানে আবু জাহেলকে লালিত পালিত করা হচ্ছে। তাই আমি সতর্কবাণী দিয়ে বলতে চাই, বাংলাদেশের সুন্নি জামাতের লোকদেরকে আপনারা খেপাবেন না, রাগম্বিত করবেন না। যত তাড়াতাড়ি পারা যায় গিয়াসউদ্দিন আল তাহেরী সাহেবকে মুক্তি দিন এবং মামলা থেকে অব্যাহতি করুন। প্রিয় বন্ধুরা আমার, সুন্নি জামাতের ভাইদেরকে বলবো, ঘরে বসে থাকার সময় কিন্তু আর নাই আমাদের। আমার এই বয়সও বলবো, যৌবন যার যুদ্ধে যাওয়ার বয়স তার। আজকে যেই ধরনের কার্যকলাপ দেখছি আমাদের রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি এবং ওনার স্ত্রীদেরকে নিয়ে, এই মসনদে বসেও আজকের এই উপদেষ্টাদের মুখের থেকেও শোনা যায় আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে নিয়ে ব্যঙ্গ করে কথা বলা। কি আপনারা কি পেয়েছেন? আপনারা কি দেশটাকে কি বানাতে চান? আমি হুঁশিয়ার দিয়ে বলছি, সাবধান হয়ে যান। আমার রাসুল পাকের পরিবার নিয়ে, আমার দয়ার নবী মায়ের নবীকে নিয়ে যদি কেউ কোনোদিন কোনো কটূক্তি করে, তার জিহ্বাকে কুকুরও খাবে না আমার মনে হয়। কেন এই ধরনের ব্যক্তিরে কুকুর পর্যন্ত দেখতে পারে না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা বিদ্বেষমূলকভাবে কথা বলেন, ওনার আলিয়া আওলাদ নিয়ে কথা বলেন, সাবধান হয়ে যান, আমি আপনাদেরকে বলছি। প্রিয় দেশবাসী, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা সুন্নি জামাতের লোক আছেন আপনারা একত্রিত হন। নচেত আগামীতে আমার মনে হয় যেইভাবে অলি আল্লাহর মাজার ভাঙচুর করা হচ্ছে, খানকা ভাঙচুর করা হচ্ছে, সুন্নি জামাতের লোকদেরকে মামলা হামলা দেওয়া হচ্ছে, সুন্নি জামাতের লোকদেরকে বেজ্জতি করা হচ্ছে, আমরা যদি প্রতিবাদ না করি, প্রতিরোধ না করি, এ দেশটা কিন্তু এমনিই রসাতলের দিকে চলে যাচ্ছে। আমি মনে করি আজকে সুন্নি জামাতকে খেপিয়ে আপনারা যে ভুল করতে যাচ্ছেন, সেই ভুলের খেসারত আল্লাহর তরফ থেকে আপনারা পাবেন। যেমন আল্লাহর কাবাঘরকে রক্ষা করেছিলেন আল্লাহ নিজেই, এই সুন্নি জামাতকে রক্ষা করবেন দয়ার নবী মায়ের নবী। আমাদের দৃঢ় বিশ্বাস আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে আছেন। আমরা শয়নে স্বপনে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা হৃদয়ে ধারণ করি, অন্তর অন্তঃস্থলে ধারণ করি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যদি কেউ কটূক্তি করেন, আমরা ঘরে বসে থাকব না, আমরা মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাব।
আমার দয়াল নবী, মায়ার নবীকে যারা বেজ্জতি করতে চান, সুন্নি আহলাদকে যারা বেজ্জতি করতে চান, তাদেরকে সাবধান করে দিচ্ছি। আমরা জানি কোন মাযহাবের লোকেরা এগুলি করতেছেন। এটা মনে করিয়েন না আমরা কিন্তু জানি না, এই কথাটা যদি মনে করেন তাইলে আপনারা বোকা স্বর্গে বসবাস করছেন। কারা মাজার ভাঙতেছেন, কারা মাজার বিদ্বেষী, কারা অলি আল্লাহ বিদ্বেষী, কারা আমার রাসুলের দুরুদ কিয়ামের বিদ্বেষী, তাদেরকে সাবধান করে দিচ্ছি। আপনারা মনে করিয়েন না শুধু তাহেরী সাহেব একাই শুধু সুন্নি করেন। সুন্নি মাযহাবের লোক হযরত শাহজালাল, শাহপরান, খাজা মাইনুদ্দিন চিশতি, আব্দুল কাদের জিলানির রক্ত কিন্তু তাদের শরীরে বয়ে যাচ্ছে। তাই আপনারা, আমি আবারও বলবো, কোরআন হাদিস একটাই কোরআন পৃথিবীতে, আল্লাহর দেওয়া কোরআন। এই কোরআনটাকে আমি মনে করি অনেক মাযহাবের লোকেরা কোরআনটাকে বিকৃত করছেন, কোরআনের কলঙ্ক করছেন আপনারা। আমরা কিন্তু বাবা কোরআনের কলঙ্ক করলে, কোরআনের বাইরে যদি আপনারা নির্দেশ দেন, আমরা কিন্তু মেনে নেব না। প্রিয় দেশবাসী, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা সুন্নি মাযহাবের লোক আছেন, সুন্নি জামাতের লোক আছেন, আমি সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না। আপনারা যখন সুন্নি মাযহাবের লোক আন্দোলন সংগ্রামের জন্য ডাক দিবেন, আমরা একসাথে ঝাঁপিয়ে বাংলার জমিনের আনাচে গানাচে, জ্বরে বন্দরে, নদীতে বিলে খালে, যে যে অবস্থায় আছেন স্লোগান তুলে ধরব, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যেভাবে বাংলার জমিনে কথা বলছেন, আপনারা বুঝতে পারছেন কারা আজকে এই কথাগুলি বলছেন। আমি একটা কথা মনে করি, বাংলাদেশটা কিন্তু সুদখোর, মদখোর, জেনাখোর এগুলি ভরে গেছে। আদালতে গিয়ে দেখেন সুদের বিচার, ভাইয়ের জায়গা ভাইয়ে দখল করে, বাবার জায়গা পুত্রে দখল করে, এই বিভিন্ন ধরনের মানুষের মামলাই কিন্তু আদালতগুলি ভরপুর হয়ে আছে। আজকে যারা সুন্নি জামাতকে খেপানোর জন্য চেষ্টা করছেন, আপনারা কত লক্ষ মানুষকে জেলখানায় বন্দি করবেন, এমন জেলখানা কয়েকটা বানিয়ে নেন, কয়েকটা জেলখানা বানিয়ে নিন, নচেত আপনাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানিয়ে দেব, আপনারা ইসলামের পথে ফিরে আসুন, শান্তির ধর্মের পথে ফিরে আসুন, শান্তির পথে ফিরে আসুন। আমরা জানি এই বাংলাদেশ আওয়ামী লীগ সরকার কিছু কিছু কার্যকলাপে আমি মনে করি ওনার প্রতি আমরা জানি সোহেল তাজ এবং বিভিন্ন রাষ্ট্রীয় যারা আওয়ামী লীগের আছেন তারা অনেকেই কিন্তু বিবৃতি দিচ্ছেন, যারা অপরাধী তাদেরকে অপরাধী হিসেবে চিহ্নিত করে চিহ্নিত করে তাদেরকে বিচারে কাঠগড়ায় দাঁড়া করান। আমরা তাতে কোনো আসে যায় না। অপরাধী ছাড়া যদি একজন লোককে আপনারা আদালতে ঢুকান, কোর্ট বিল্ডিংয়ে নেন, জেলখানায় ঢুকান, যে স্থলে ঢুকাবেন, আশা করি আল্লাহ মহান রাব্বুল আলামিন সেটা বরজাত করে নেবে না। তাই প্রিয় বন্ধুরা আমার, আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে, সুন্নি জামাতের লোকদের কাছে, আমি জানি বাতেলদের কাছে ভালো লাগবে না, যারা আল্লাহকে বিশ্বাস করে, শুধু আল্লাহ বলেছেন, আল্লাহকে প্রকাশ করেছেন, আমার দয়ার নবী মায়ের নবীকে যদি পৃথিবীর জমিনে না আসতেন তাইলে এই পৃথিবীর কিছুই সৃষ্টি হতেন না। আজকে একটা শাস্ত্রের কথা বলে, সিন্নি খাইলে যার জোরে মোল্লা চিনলি না। আমার রাসুলে পাককে নিয়ে যখন তোরা কটূক্তি করতে পারিস, আল্লাহর গজব তোদের উপরে নেমে আসবে, অতি দ্রুত নেমে আসবে তোদের উপরে গজব। আজকে সুদের বিরুদ্ধে কথা বলেছে, আজকে যারা, তারা সুদের পক্ষেও কিছু বয়ান বার করার চেষ্টা করে। একটা কথাই বলতো, এক আলেমের ছেলে নাকি বলে, আপনার আলেম বুঝাইতো, বাবা কোনো জিনিস খাইও না, চুরি করা ভালো না, এই করা ভালো না, সেই করা ভালো না। তো এই আলেমের ছেলে যে আছে, এরা মনে করেন যে আপনার এই ডাব চুরি করে খাইছে। কথা বুঝতে পারছেন না? ডাব চুরি করে খাইছে, খাওয়ার পরে তখন সে কি করবে, সমাজের কাছে কি বলবে, চুরির বিচার কি করবে? তখন সমাজের কাছে যাইয়া সেটা সে বুঝাইতে চেষ্টা করছে যে যে জুনা খাইলে মানে ডাব খাইলে মাপ নাই, আর জুনা খাইলে কোনো গুণা নাই। তাইলে এই হাদিস কি আপনারা বানিয়ে আমাদেরকে দেখাতে চাচ্ছেন? আপনারা যারা রাসুল পাকের বিদ্বেষী আছেন, আপনারা কি এই হাদিস বানিয়ে আমাদেরকে দেখাচ্ছেন? ডাব খাইলে মাপ নাই, জুনা খাইলে গুণা নাই? একটা কথা মনে রাখবেন, শাস্ত্রে বলে, নিজে যাকে বলে বলে বড় সই নয়, লোকে যাকে বলে বলে বড় সই হয়। আপনারা রাজনীতিক মসনদে বসবেন, বেশ ভালো কথা, কাদেরকে দিয়ে বসবেন? বাংলাদেশের আঠারো কোটি মানুষ, আপনি হিসাব করে দেখেন সুন্নি মাযহাবের কত কোটি মানুষ আছে। আপনারা জানেন না সুন্নি জামাত, আপনি দেখেন তো মিলাদুন নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে ডাক দিলে মাঠে কত কোটি মানুষ যে লামবে, আপনারা তখন হিসাব করে ক্যালকুলেটরতে হিসাব করে বার করতে পারবেন না। তাই বলবো, যত তাড়াতাড়ি পারা যায় গিয়াসউদ্দিন আল তাহেরী সাহেবকে মামলা থেকে মুক্তি দিন, মামলা থেকে প্রত্যাহার করে নিন এবং ওনাকে সুস্থ সুন্দরভাবে ইসলাম পরিচালনা করার জন্য সুযোগ করে দিন। কিরে বন্ধুরা আমার, আমার তো একটি কথা বারবার মনে পড়ে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছিলেন হযরত আলী, হযরত উমর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে আনহুকে যখন বলেছিলেন, আবু বকর, আমি তো এমন একটা পরিস্থিতিতে পড়ে গিয়েছি যে আমার কুলে আজকে আমার সামনে আমার ইসলামকে নিয়ে যেভাবে কটূক্তি করে, আমার আল্লাহকে নিয়ে যেভাবে কটূক্তি করে, তাদেরকে কি হেদায়েতের বাণী আসবে না? আল্লাহ নিজেই তাদেরকে হেদায়েত করেছেন। নচেত আপনি দেখেন বাংলার জমিনে আমরা জানি আড়াইগড় মুসলমান ছিল, সেই মুসলমানটা হযরত শাহজালাল শাহপরানের অনুসরণকারী বুরহানুদ্দিন সিলেটের জমিনে ছিলেন। সেই বুরহানুদ্দিন থেকে আজকে দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ কালমার বাণী আজকে ভারতবর্ষের মধ্যে বাংলার জমিনে শতকরা পঁচানব্বই মুসলমানের দেশ। সেই মুসলমানের দেশে আজকে মুসলমান মুসলমান হয়ে মুসলমান মুসলমান হয়ে কিভাবে এই কোরআনটাকে আপনারা দুদিকে ডাইভিটে করছেন, আমি সেটা বুঝতে পারি না। আল্লাহর কোরআন একটি, আল্লাহ এই কোরআনে বলে দিয়েছেন, এই কোরআনকে যারা ভালোবাসবেন আমি আল্লাহকে ভালোবাসবে, কোরআনকে যারা ভালোবাসবেন আমার রাসূলকে তারা ভালোবাসবেন। আমার রাসূলও বিদায় হজের ভাষণে বলেছিলেন যে যদি আমি নাও থাকি উম্মত, তোমাদের মাঝে আমি দুইটা জিনিস রেখে যাই। একটা জিনিস হলো আমার আল্লাহর পবিত্র কোরআনে মজিদ তোমাদের মাঝে দিয়ে যাচ্ছি, এবং আহলে বায়াত, তোমরা বায়াত গ্রহণ করে এই কোরআনকে শিক্ষা করে নেবে। কোরআনে কি বলেছে, আল্লাহর বাণীগুলি তোমরা সদায় সর্বদায় যারা মানে এই ইহুদি খ্রিস্টান নাসারি আছেন তাদেরকে দিনের পথে ফিরিয়ে আনবে। আজকে দিনের কথা বলে আপনি কেমন ধরনের মুসলমান, আপনারা কেমন ধরনের মানুষ? আজকে ইসলাম নিয়ে কটূক্তি করা হয়, আজকে কোরআন নিয়ে কটূক্তি করা হয়, আমরা দেখতে পারছি এই কয়েকদিনের মধ্যে দেখতে পারছি বাসায় বা ইয়াতে, আমি নাম মেনশন করে বলছি না, বাংলার মানুষ যারা আমার রাসূলকে নিয়ে আপনারা কটূক্তি করেন, আমার রাসূলের পরিবার নিয়ে স্ত্রীদেরকে নিয়ে কটূক্তি করেন, আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, সাবধান হয়ে যান। বাংলার জমিন নয় শুধু, আল্লাহ পাক আপনাদেরকে এমনভাবেই মানে ধ্বংস করে দেবে, আপনারা সেটা কল্পনা করতে পারবেন না। সুন্নি হালাতের আহাজারি বাংলার জমিনে কিন্তু আরম্ভ হয়ে গিয়েছে। তাই প্রিয় বন্ধুরা আমার, আমি সুন্নি মাযহাবের ভাইদের কাছে বিদায় নিচ্ছি। আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে এবং আমার ভিডিওটাকে সারা বাংলাদেশের এবং বিশ্বের আনাচে কানাচে যত আমার সুন্নি জামাতের ভাই আছেন প্রত্যেকের প্রতি আমি সালাম রেখে আমি বিদায় নিচ্ছি। এবং এই ভিডিওটা সারমর্মগুলি আমি আপনাদের কাছে তুলে ধরছি, এবং ভিডিওটা ভালো লাগলে আমার সুন্নি ভাইরা লাইক, শেয়ার, কমেন্ট করে এবং এটাকে সারা বাংলার বাংলা ভাষাভাষীর এবং আরব কান্ট্রির যত মানে ধর্মীয় সুন্নি হালাতের ভাই বন্ধুরা আছেন প্রত্যেকের কাছে পৌঁছায় দেওয়ার জন্য আমি আপনাদেরকে আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহু।